সবারই এটা।
ভাগে পড়েছে দুটি, যা দাম, আর দুটি কাজু, এটারও দাম। এটা খেতে হবে একটুখানি প্রোটিনের জন্য, সেই জন্য দুটো করেই ভিজিয়েছি দামের জন্য, বুঝতেই পারছো এগুলো কত করে দাম। আর তার আগে চলো এই ডাক্তারের দেওয়া দুটো কাজু আগে মুখে ভরে নিই। এই দুটো তো প্রোটিন, তার থেকে এই দুটো আরও প্রোটিন। আর শরীর শরীর আজকে মানে সারাক্ষণই ল্যাটার প্যাটার করছে, ঘুম থেকে উঠে ভয়েস শুনতেই পাচ্ছ কীরকম হচ্ছে। মেয়ে আজকে সাড়ে চারটের সময় ঘুমিয়েছে, সারা রাত সারাটা রাত পুরো জাগা, এতটাই কাঁদছে এতটাই কাঁদছে মানে থামানো যাচ্ছে না, জানি না কেন এত থাম কান্নাকাটি জুড়েছে। তো শরীর আজকে একদমই পারছে না, শুধু উঠে ব্রাশ করলাম, ছেলেকে ব্রাশ করালাম, তোমাদের দাদাভাইয়ের জন্য মিজরি গুলেছি, আর ছেলেকে অলরেডি মিজরি দিয়ে ছেলে গেছে পটে। তো যাই এটা খেয়ে তারপর যাবো চায়ের দিকে। এখন মাথার ব্রেনটা না পুরো দপদপ করছে। আর এই যে সকাল থেকে হাজির, সকালবেলা দরজা খুলতেও চলে এসেছে। আর কিন্তু আজকে আমাদের মেয়েটা এখন ঘুমাচ্ছে, যেহেতু সকালবেলা উঠে মানে ভোরবেলা যেহেতু শুয়েছে এখন তো ঘুমাবে। এখন বাজে কটা? কটা বাজে? নটা পাঁচ না? নটা পাঁচ। তো চলো সারাদিন সঙ্গে থাকো। আর হ্যাঁ, ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে বলে দিই, আজকে আমাদের এখানে কি বলতো ভোট। তো আমাদের এখানে ভোট আজকে, আজকে এখনো যাইনি ভোট দিতে। তো এখনো আমি ভোট দিতে যাবো কিনা জানি না, মানে যা রোদ, গেলে তো মানে মেয়েটাকে সঙ্গে করে নিয়ে যাবে, ছেলেটাকে তো রেখে যেতে পারবো, মেয়েটাকে আমি কোথায় রেখে যাবো? তো গেলে আমাকে ওকেই নিয়ে যেতে হবে। তা আমি এখন যেতে পারবো না, ভীষণ পরিমাণে গরম একটা ছেড়েছে, মানে কি বলবো হাঁপিয়ে যাচ্ছি, মানে এইখানে বসেছে তাও আমার ঘাম দিচ্ছে।
পালিয়ে
হ্যাঁ হ্যাঁ ও ঘুমিয়ে গেছিলো, তো ভাই ঘুমিয়ে গেছিলো। তো জানি না, আমি ভোট দিতে যাব। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, ভোট কাকে দিচ্ছি তোমাদেরকে অবশ্যই আমি জানাবো, হ্যাঁ চুপি চুপি যে আমি কাকে দিলাম, ঠিক আছে? আর চলো সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর এখন তো রান্না বান্না করে তারপর এখন চলো, এখন এই দুটো কাজ, এখন গ্যাস উড়ে যাচ্ছে খেয়ে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
এতক্ষণে হেনা মাখছি, কটা বাজে জানো? সাড়ে চারটার ওপর। আর এইমাত্র ভোট দিয়ে এলাম। যাবো না ভেবেছিলাম, কিন্তু যেতে হলো। আর বাইরে প্রচুর বৃষ্টি নেমেছে, জোরে না, তবে বৃষ্টিটা নেমে গেছে, প্রচণ্ড মেঘ ধরেছে, এইমাত্র বৃষ্টি নামেছে। আর রুমে চলছে কিন্তু এখন এসি, প্রচণ্ড গরম, মানে এত গরম থাকতে পারছি না বাইরেতে। আর বাড়িতে আজকে রান্না বান্না কিচ্ছু হয়নি, সবজি টবজি কাটা সমস্তটা রেডি। আর এত বেলাতে হেনাটা দিচ্ছি মানে বুঝতে পারছো, ভাবছো কি স্নান করিনি? না, স্নান করেছি, হেনাটা আজকে দিয়ে উঠতে পারিনি। আজকে বাড়িতে প্রচুর তুমুল ঝগড়া অশান্তি বেঁধে গেছে আজকে সবার, মানে আজকে ছেলে মেয়ে দুজনের আজকে প্রচুর মানে কি বলবো ঝামেলা, চিল্লা চিল্লি, মানে অশান্তি যাকে বলে, সেটা তোমার সঙ্গে পরে বলবো। আর ভাঙা ভাঙি ভাঙচুর প্রচুর হয়ে গেছে, আর এই যে হাত কাটাকাটিও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এতক্ষণে হেনাটা লাগাচ্ছি। আর এই জাস্ট ভোটটা দিয়ে এলাম, তাও মেয়েকে রেখে গেছিলাম, গেছি আর ভিড় ছিল না, গেছি আর চলে এসেছি। আর বেশি লাইটটাও জ্বালতে পারছি না এখন, মেয়েটা ঘুমাচ্ছে, সব নিচে শুয়ে আছে খাটের নিচে।
রান্না বান্না খাওয়া দাওয়া সেইভাবে কিচ্ছু হয়নি, সবজি টবজি যেমন কাটাকুটি ছিল সেই পর্যায়ে রয়ে গেছে, যেমনভাবে ছিল সেইভাবেই রয়ে গেছে। এটা এখন এক ঘন্টা রাখতে হবে। চলো একদম পরে আসছি, পরে বলছি সব কথা। এখন এখন একটুখানি রেস্ট নিই, রেস্ট বলতে শুতে তো পারবো না, মাথায় এটা থাকলে। ভোটটা কোনো রকম দিয়ে আসতে পেরেছি। চলো পরে আসছি। শেষমেশ বৃষ্টির দর্শন পেলাম আর কি। এই বাবা, মাটিটা কেমন গন্ধ গন্ধ উঠছে। এই বৃষ্টিটা বেশিক্ষণ হবে না মনে হচ্ছে, যত সম্ভব হচ্ছে, মোটামুটি হচ্ছে আর কি। রান্না বসেছি এতক্ষণে, যে রান্নাগুলো করবো বলেছিলাম সেই রান্না করেছি মরছি। দেখো লাউ দিয়ে ডাল করবো ভেবেছিলাম, আর এদিকে টমেটোর চাটনি, আর হচ্ছে দাঁড়াও আলু ঝিঙে আলু পোস্ত। বুঝতে পারছো ব্যাপারটা কি? এইদিকে পোস্ত বাটা আছে, আর এদিকে ঝিঙে আলু, ঝিঙে পটল, ঝিঙে পটল দিয়ে পোস্ত। সব রেডি ছিল, রান্না আজকে হয়নি অনেক কারণ, আজকে অনেক কারণে রান্না বসাতে পারিনি। আমি ওই জন্য ফার্স্টে চাটনিটা বসিয়েছি, তারপর পোস্তটা হবে, তারপর ডাল করবো ভেবেছিলাম। ব্যাস আমাকে ভাত তো ওই যে হাঁড়ি ভাত কেউই খায়নি, ভাত একটুখানি করে সব খাওয়া হয়েছিল, শুধু ভাত। আর এই বাটি ঘটি দেখতে পাচ্ছ, পাশের বাড়ি যে ওর দিদিটা আসতো, ওর মা তরকারি দিয়েছিল, সেই তরকারি দিয়ে আমি খেয়েছি। আর ছেলেকে ও নিয়ে গেছিলো, ছেলেকেও খাইয়ে দিয়েছে। আমাদের বাড়িতে ছেলে আজকে খায়নি।
বিরক্ত লাগছে। আর এইদিকে আমে আম কাটা হয়েছে, আমের আম তেল করবো বলে। আর আগের বার আম তেলটা না একটু হয়ে গেছিলো, ওই জন্য একটু বেশি করে আম তেল করবো বলে ওই জন্য আমটা কাটা হয়েছিল সকাল থেকে নুন হলুদ মাখিয়ে। তো সকাল বলতে কি বারোটা একটার সময় রোদে দিয়েছি নুন হলুদ দিয়ে। তো এইটা আগের বার ওইটা করা হয়নি, এইবার একটা একটুখানি ভালো করে করবো বলে ওই জন্য কাঁচের জারটা আনা হয়েছিল। এই কাঁচের জারটাকে এই যে ধুয়ে রেখেছি ভালো করে, এটাতে ভালো করে ওইটা রাখবো। আর এই আম তেলটা এখন থাক এতে, আর যদি এর মধ্যে এটা ধরে যায় তো ট্রান্সফার করে দেবো আপাতত। তো সন্ধে টন্ধে হয়ে গেছে, আর সন্ধে টন্ধে হয়ে গেছে, তো সন্ধে মাত্র হলো। আর সন্ধে আমাদের দেওয়া হয়ে গেছে, আজকে ধুনো একটু দেওয়া হলো। আর রান্না বান্না তো দেখতেই পাচ্ছিলে করছিলাম, রান্নাও হয়ে গেছে। এবার খেতে বসেছি, যেহেতু সারা দুপুর ভালো করে খাওয়া নেই সেই জন্য রান্না বান্না করলাম। আর মাথা এই যে হেনা দিয়েছিলাম, মাথা একদম ভিজিয়ে নিয়েছি, আর স্নান করলাম একদম, মানে মাথা তো ধুতেই হবে, আর গায়ের মধ্যে পড়বে সেটা, সেই জন্য গায়ে একদম স্নান করে নিতে হয়েছে। আর চলো তোমাদেরকে একটুখানি তরকারিগুলো দেখিয়ে দিই, দুপুরের মেনু তোমাদেরকে সন্ধে দেখা সন্ধেবেলায় দেখাচ্ছি। কটা বাজে এখন? সাড়ে ছটা পেরিয়ে গেছে। চলো, আর ছেলে মেয়েকেও খাইয়ে দিয়েছে, ছেলে আবার আমাদের সাথেই খেতে বসবে। ছেলেও যেহেতু ভালো করে কি খেয়েছে না খেয়েছে জানি না, যাই চলো। এই হচ্ছে পোস্ত, একদম গরম গরম পোস্ত, আর এই হচ্ছে লাউ দিয়ে ডাল, আর এই হচ্ছে টমেটো, এই আমের চাটনি। তো যাই হোক, দুপুরের মেনুটা এখন খেয়ে নিই। আর দিও না,
দাদিকে।
না দিতে হবে না। আলু নিবি?
আলু ভাতে আলু ভাতে আলু ভাতে।
আলু ভাতা কোথায় পাবি? তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। সন্ধে যেহেতু দেওয়া হয়ে গেছে, তার জন্যই তাড়াতাড়ি করলাম যে সন্ধ্যের আগে দিয়ে খেতে বসবো। তো আবার এলাম তোমাদের সামনে। আর চুলটা খোলাই দেখতে পাচ্ছ, অনেক বেলায় যেহেতু সন্ধে সন্ধে যেহেতু স্নান করেছি চুলটা শুকায়নি, আর গলাটা একদম ভিজে। তো যাই হোক, একটুখানি যেহেতু হেনা দিয়েছিলাম, চুলটা অনেক কষ্ট করে পাখার হাওয়াতে শুকানো হচ্ছে। আর এবার দেবো এই যে কেয়াসেটের তেল, আর এই কেয়াসেটের তেলটা এই প্রথমবার এনেই মাখছি আমি। আর হেনা করার সাথে সাথে তেলটা দিতেই হবে। আর সারা দুপুর শুতে পারিনি, কালকে মেয়ে সাড়ে ভোর পাঁচটার সময় শুয়েছে, আর যেন চোখ যেন চিপে আসছে। আর একটুখানি বাজারে গেছিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। কোন বাজারে গেছিলাম বলতে একটুখানি একটা কয়েকটা জিনিস আনতে, একা একা যাচ্ছিলাম আমি, ওই জন্য গেলাম, দুধ আনতে গেছিলাম। দাঁড়াও তোমাদেরকে দেখাই। হ্যাঁ দেখো মেয়ের খেলতে দেখেছো, এই দেখো এই দেখো।
বালিশটাতে শুয়েছিলাম, বালিশটা থেকে নেমে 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 এদিকে এলো, বুঝতে পেরেছো? হ্যাঁ দেখ।
এ বকিস না তুই।
আর যে দুধটা এখন খাওয়াই ন্যান প্রো, তোমরা তো জানোই, এই যে ন্যান প্রো দুধটাই খাওয়াচ্ছি এখন। এই দুধটা শেষ হয়ে গেছিলো, শেষ বলতে আজকে রাতটা বোধ হয় কালকে সকাল পর্যন্ত হবে, তারপর শেষ হয়ে যাবে। যদি বাই চান্স রাতে বার বারবার খাওয়াতে হয় সেই জন্য আবার একটা এক্সট্রা আনা হয়েছে, মানে আনিয়ে নিলাম। আর সাবু নিয়ে এসেছি, দুধ সাবু খাবো বলে। দেখো সাবু। আর আনা হয়েছে পাউরুটি, সকালবেলা খাবো। তো যাই হোক, এই কটা জিনিস আনা ছিল, একবার গেছিলাম। আর আর একটা জিনিস অনলাইনে অর্ডার করা হয়েছিল ছেলেকে না জানিয়ে, ছেলেরই এক মানে জিনিস আর কি, ছেলের ফেভারিট একদম বলতে পারো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
দাঁড়াও মাম্মাম, দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া, আমাকে দিয়ে দাও, আমাকে দেখিয়ে দাও। ওকে না জানিয়ে আর অর্ডার করা হয়েছিল, আর আজকেই এসেছে। আজকে আসতে না আসতেই ছেলে একবারে লাফিয়ে ঝুঁকিয়ে খুলে নিয়েছে। এই দেখো, ওর একটা এটা ছিল ট্যাবের মতন, যেটা সারাক্ষণ লিখে লিখে একবারে সেটাকে নষ্ট করে দিয়েছে।
সেটা ব্যাটারি শেষ হয়ে গেছে, ব্যাটারি শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ব্যাটারি শেষ হয়ে গেলে জিনিসটা নষ্ট হয়ে গেছিলো। এই দিকের ধারে ধারে এই প্যাড মানে ঢাকাগুলো খুব ছিঁড়ে খুলে খুলে চলে বেরিয়ে।
এ তোমার মুখটা দিয়ে তোমার কি হয়ে গেছে?
ও কিছু হবে না।
ও কিছু না, ওটা ডিলিট করলেই হবে।
ভেঙে গেলে
তো এটা ব্যাটারিগুলো পাওয়া যায় না ঠিকঠাক করে।
দাঁড়া দাঁড়া, বুনিকে তুলে নে, বুনিকে তুলে নে।
তো যাই হোক, এটা একটা অর্ডার করেছিলাম, ভীষণ খুশি।
আছে বুদ্ধি।
আর এর সঙ্গে যেটা পেনটা থাকে এই যে আটকে দিয়েছে। আর হ্যাঁ, দুপুরবেলাতে আমাদের তিনজনে মিলে যুদ্ধ বেঁধে গেছিলো সংসারে, বদমাইশ করছিল ছেলে, সেইটা নিয়ে মারপিট দাঙ্গা দাঙ্গি, ছেলে একটুখানি বকাঝকা খেয়েছে, তার সঙ্গে পিটানিও খেয়েছে। তারপর হলো কি, আমাদের একটা দামি জিনিস নষ্ট হয়ে গেল। দামি জিনিস, খুব দামি জিনিস, ওইটা অনেক কষ্ট করে আমি পয়সা জমিয়ে ওই এই বাড়িতে যখন আসি তখন এইটা আমি খুব কিনেছিলাম, খুব আমার মানে অনেক কষ্ট করে পয়সা জমানো জিনিস। চলো তোমাদেরকে সেটা দেখাই। সেই দিনে আজকে দুপুরে হয়েছে ঘটনাটা, তো সেইটার পর থেকে না খুব মনটা খারাপ, মনটা একদমই ভালো না। তোমাদের সামনে ওই জন্য আস্তে আস্তে কথা বলছি, মন মেজাজটা একদম ঠিক নেই। চলো সেটা তোমাদেরকে দেখাই, তারপর আবার আসছি। তো দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়েছে।
চুপচাপ আছে।
এটা হচ্ছে বাথরুমের দরজা, বাথরুমের দরজা একদম গলগলে হয়ে গেছে। এটা মানে যুদ্ধ যুদ্ধ করতে করতে একটুখানি ভেঙে যেতে, আমি আগে তোরা সবসময় বাথরুমের উপরেই, দরজার উপরেই সবসময় ওদের নজর পড়ে, সবারই এইটার উপর নজর পড়ে আর কি। তো এইটাকে আমি আরও ভেঙে দিয়েছি, হাতে করে ভেঙেছি কিলি কিলি। তো কিলি কিলি ভাঙতে গিয়ে এই অবস্থা হাতে, দাঁড়া দেখাই তোমাদের, দেখতেই পাচ্ছ।
হাত পুরো ছিঁড়ে ছাড়ে একদম অস্থির হয়ে গেছে, পুরো একদম নষ্ট হয়ে গেছে হাত একবারে। তো এইটা এইটা আমার খুব ফেভারিট একটা দরজা। যাই হোক, এই বাথরুমের দরজাগুলোর দাম তো আছেই, তোমরা জানো। এটাই আমাদের নষ্ট হয়ে গেছে দামি জিনিস বলতে, কে আর করবো, ভেঙে যখন গেছে কিছু করার নেই, এটাকে ব্যবস্থা করতে হবে, এইটুকুর মধ্যে কিছু একটা ব্যবস্থা করতে হবে। পুরো দরজাটা তো ভালো আছে, এই এইটুকুর মধ্যে কিছু একটা ব্যবস্থা করতে হবে।
বলি না।
দেখতেই পেলে কি দামি জিনিসটা নষ্ট করে ফেলেছি আজকে, মানে দিনটাই খুব বাজে দিন গেছে। তার উপর ভোট দিতে গেছি কত বেলা করে, মেয়ে যতক্ষণ না ঘুমাচ্ছে রেখে যেতে পারছি না। তারপর বেলাতে প্রচণ্ড রোদ, সকাল সকাল যে যাবো, সকাল সকাল উঠেই দেখছি রোদ সাতটা থেকে, সেটা যেতে পারিনি। আর বাড়িতে আসতে না আসতে বৃষ্টি, বৃষ্টিটা খুব একটা হলো না, মানে ওই হলো আর কি, তরপর করে হয়েছে। হওয়ার পর কি বলতো, গরমটা ভীষণ ছেড়েছে, এত গরমটা ছেড়েছে কি বলবো। তো যাই হোক, আর ভোট কাকে দিয়েছি তোমাদেরকে, কাকে দেবো সেটা তোমাদেরকে সকালেই জানিয়েছিলাম। আর আমি কাকে ভোট দিয়েছি তোমরা জানতে চাও? হ্যাঁ, তোমরা যাকে ভোটটা দিয়েছো সেই তাকেই আমি ভোটটা দিয়েছি। কেননা ভোটটা হচ্ছে পার্সোনাল জিনিস, এটা কারোর সঙ্গে শেয়ার করার নয়। আর এটা আমি বাড়ির কাউকেই বলিনি, মানে তোমাদের দাদাভাই বলছে তুমি কাকে দিয়েছো, আমি বলছি তুমি কাকে দেবো, আমি বলছি না, যে জিতবে তারপর বলবো যে হ্যাঁ আমি তাকে দিয়েছি, ঠিক আছে। তো তোমাদেরকে জানিয়ে দিলাম আমি কাকে ভোটটা দিয়েছি, তোমরা একটু জেনে গেলে। এই তো চলো, আর রাত্রে খাওয়া দাওয়া আর কিচ্ছু করবো না, জল টানাচ্ছে প্রচুর, ভীষণ ভীষণ জল খাচ্ছে, শুধু জল খা, জল তেষ্টা পাচ্ছে। তো যাই হোক, চলো আজকে আমি তো এই ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দরজাটার জন্য একটু মন খারাপ করছে, কিন্তু কিছু করার নেই, ওখানটাকে ব্যবস্থা করতে হবে একটা, দেখা যাক কী করি। চলো টাটা, গুড নাইট।